প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকের পাঠচর্চায় আমরা অন্ত অ উচ্চারণের পাঁচটি নিয়ম শিখব। এর আগের পাঠচর্চায় আমরা আদি অ উচ্চারণের নিয়ম এবং মধ্য অ উচ্চারণের নিয়ম শিখেছিলাম। তোমরা যারা আগের পাঠচর্চাগুলো মিস করেছো তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন অন্ত অ উচ্চারণের নিয়মাবলী শিখছি। আমরা এক নম্বর নিয়মে দেখছি শব্দের শেষে অন্তস্থ অ এবং এর পূর্ব ধ্বনিতে ই বা ইকার থাকলে অ ও রূপে উচ্চারণ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখছি, প্রিয়। আমরা এই শব্দটিতে খেয়াল করছি শব্দের শেষে অন্তস্থ অ রয়েছে এবং অন্তস্থ অ এর সাথে অকার রয়েছে এবং তার পূর্ব ধ্বনি পতে ইকার রয়েছে, অর্থাৎ নিয়ম অনুযায়ী উচ্চারণটি হবে প্রিয়। প্রিয়, অকারটি ও রূপে উচ্চারিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। শব্দের শেষে অন্তস্থ অ এবং এর পূর্বধ্বনিতে এ বা একার থাকলে অ ও রূপে উচ্চারণ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখছি, শ্রেয়। আমরা এই শব্দটিতেও খেয়াল করছি শব্দের শেষে অন্তস্থ অ রয়েছে এবং এর পূর্বধ্বনি তালবস্য এর সাথে একার রয়েছে, অর্থাৎ অন্তস্থ অ এর সাথে যে অকারটি রয়েছে সেটি ও রূপে উচ্চারিত হবে, শ্রেয়। শ্রেয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মটি আলোচনা করছি। বিশেষ্য পদের শেষে হ ধ্বনি থাকলে হ এর অকারটি ও রূপে উচ্চারণ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখছি, বিবাহ। বিবাহ একটি বিশেষ্য পদ এবং এর শেষে হ রয়েছে, হ এর সাথে অকার রয়েছে। এই অকারটি নিয়ম অনুযায়ী ও রূপে উচ্চারণ হবে, বি বা হ, বি বা হ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। শব্দের শেষে অকার এবং পূর্বে অনুস্বর বা বিসর্গ থাকলে অ ও রূপে উচ্চারণ হয়। আমরা একটি উদাহরণ দিচ্ছি, দুঃখ। এই শব্দটিতে আমরা দেখছি খ ধ্বনিটির সাথে অকার রয়েছে এবং এর পূর্বে বিসর্গ রয়েছে। নিয়ম অনুযায়ী খ ধ্বনির সাথে যে অকারটি রয়েছে সেটি ওকার রূপে উচ্চারিত হবে, দুঃখ। দুঃখ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে দেখছি ক্রিয়াপদের শেষের ধ্বনিতে অকার থাকলে অ ও রূপে উচ্চারণ হয়। আমরা একটি উদাহরণ দিচ্ছি, যাব। যাব এই শব্দটিতে আমরা দেখছি শেষ ধ্বনি ব এর সাথে অকার রয়েছে এবং যাব শব্দটি একটি ক্রিয়াপদ, তাহলে নিয়ম অনুযায়ী উচ্চারণ হবে যাব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অন্ত অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম শিখলাম। এখন আমরা উদাহরণগুলির মাধ্যমে অন্ত অধ্বনি উচ্চারণের নিয়মাবলীর পুনঃ আলোচনা করব। আমরা প্রথম উদাহরণটিতে দেখছি প্রিয়। যদি শব্দের শেষে অন্তস্থ অ থাকে এবং তার পূর্বধ্বনিতে ইকার থাকে, তাহলে অন্তস্থ অ এর সাথে যে অধ্বনিটি ছিল সেটি ও এর মতো উচ্চারণ হয়। প্রিয়, প্রিয়, অকারটি ওকারে উচ্চারিত হয়েছে। আমরা পরের উদাহরণটিতে দেখছি শ্রেয়। যদি শব্দের শেষে অন্তস্থ অ থাকে এবং তার পূর্বধ্বনিতে একার থাকে, তাহলে পরের অন্তস্থ অতে যে অকারটি ছিল সেটি ও এর মতো উচ্চারণ হয়। শ্রেয়, শ্রেয়, অকারটি ও এর মতো উচ্চারণ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের উদাহরণটিতে যাচ্ছি বিবাহ। যদি বিশেষ্য পদের শেষে হ ধ্বনিটি থাকে এবং হয়ের সাথে অকার থাকে, তাহলে হয়ের সাথে যে অকারটি ছিল সেটি ও এর মতো উচ্চারণ হয়। বিবাহ, হয়ের অকারটি হো হয়ে গেছে, বিবাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের উদাহরণটিতে দেখছি দুঃখ। যদি শব্দের শেষের ধ্বনিতে অকার থাকে এবং তার পূর্বে বিসর্গ বা অনুস্বর থাকে, তাহলে সেই শেষের অকারটি ও রূপে উচ্চারণ হয়। দুঃখ, দুঃখ, ক্ষয়ের সাথে যে অকারটি ছিল সেটি ওকার রূপে উচ্চারিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের উদাহরণটিতে যাব। যাব। যাব শব্দটি একটি ক্রিয়াপদ। ক্রিয়াপদের শেষে যদি অকার থাকে তাহলে সেই অকারটি ও রূপে উচ্চারণ হয়। যাব, বয়ের সাথে যে অকারটি ছিল সেটি ওকার রূপে উচ্চারিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অন্ত অধ্বনি উচ্চারণের নিয়মাবলী শিখলাম। আমরা পরের পাঠ চর্চায় নতুন কোনো পাঠ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম।